পাকিস্তানে সন্ত্রাসী সংগঠনগুলোকে প্রশিক্ষণ ও ভারতের অস্থিরতা তৈরির চেষ্টা করছে এমন দাবি করেছে আল india মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন দলের প্রধান ও সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। এনডিটিভির তথ্যসূত্রে সৌদি আরবের রিয়াদে এক আলোচনায় তিনি একথা বলেন। তিনি আরও জানান, সন্ত্রাসী গোষ্ঠীগুলির অর্থায়ন রোধে পাকিস্তানকে আবারও ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। এছাড়া তিনি পাকিস্তানি সেনাপ্রধানের পাশে বসে থাকা যুক্তরাষ্ট্রের মনোনীত এক সন্ত্রাসীর ছবির দিকে ইঙ্গিত করে বলেন, এতে বোঝা যায় যে pakistan সন্ত্রাসবাদের সাথে সম্পৃক্ত। ওয়াইসি বলেন, যখন আসিম মুনিরকে পাকিস্তানের ফিল্ড মার্শাল করা হয় তখন মোহাম্মদ এহসান নামে একজন মার্কিন মনোনীত সন্ত্রাসী ফিল্ড মার্শালের ঠিক পাশে বসেছিল। এই ফিল্ড মার্শালের সঙ্গে তার হাত মেলানোর ছবিও দেখা যায়। তিনি আরও বলেন, হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি ও ভারতকে অস্থিতিশীল করতে সন্ত্রাসী গোষ্ঠীগুলি পাকিস্তানের কাছে প্রশিক্ষণ নিচ্ছে। আসাদুদ্দিন ওয়াইসির দাবি, 26/11 এর মুম্বাই হামলায় জড়িত সন্ত্রাসীদের সুনির্দিষ্ট তথ্য পাকিস্তানকে দেওয়া হয়েছিল, কিন্তু pakistan তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। আরবসহ মুসলিম বিশ্বকে মিথ্যা তথ্য দিয়েছে pakistan.